Bangladesh চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে ওমর সানি অমিত হাসান প্যানেলকে আগেই সমর্থন জানিয়েছিলেন ঢালিউড তারকা Shakib Khan. গতকাল শুক্রবার দুপুরে এসে Shakib তার ভোটাধিকারও প্রয়োগ করেছেন। সন্ধ্যা ছয়টায় ভোটগ্রহণ শেষ হওয়ার পর শান্তিপূর্ণভাবে চলছিল ভোট গণনা। কিন্তু মধ্যরাতে হঠাৎ ভোট কেন্দ্রে হাজির হন Shakib. এ সময় ভোট গণনার কক্ষে Shakib যেতে চাইলে বাধা দেয় সাধারণ সম্পাদক পদপ্রার্থী জাহেদ খান সহ আরও কয়েকজন। উপস্থিত অনেকেই বলেন, এ সময় Shakib মাতাল অবস্থায় ছিলেন। মধ্যরাতে Shakib Khan কেন এফডিসিতে, এ নিয়ে প্রশ্ন উঠেছে। প্রধান নির্বাচন কমিশনার মন্তাজুর রহমান আকবরও স্বীকার করে নিয়েছেন, মাঝরাতে জোর করে Shakib ভোট গণনার কক্ষে যেতে চেয়েছিল। তখন Shakib কে বাধা দেওয়াকে কেন্দ্র করে ধাক্কাধাক্কি হয়। এরপর চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যালয়ের বাইরে অবস্থান করা নির্বাচনে অংশগ্রহণকারী বিভিন্ন পদপ্রার্থী ও সাধারণ ভোটাররা বিক্ষোভ শুরু করেন। ভাঙচুরও হয়। বাঁশের আঘাতে আহত হন চিত্রনায়ক সাইমন, তবে তা গুরুতর নয়। চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার মন্তাজুর রহমান আকবর বলেন, Shakib Khan হঠাৎ মদ্যপ অবস্থায় ভিতরে ঢুকে পড়েন। সে ভোট গণনার ব্যাপারে জানতে চায়। মিনিট দশেক সে ভিতরে অবস্থান করেছে। এ নিয়ে বাইরে হট্টগোল শুরু হলে আমরা পুলিশকে ডাকতে বাধ্য হই। পুলিশ এসে Shakib Khan কে পাহারা দিয়ে এফডিসির গেটে নিয়ে যায়।